Good morning cuties, Moment With Riya তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে আমি মায়াপুরেই যেতে চলেছি। এবার তাহলে রেডি তো হওয়া যাক। সকালবেলা উঠে স্নান টান করে নিয়েছি, এবার শাড়ি টাড়ি পরে রেডি হয়ে যাবো। তো ঝটপট রেডি, সুন্দর করে রেডি হয়ে বেরিয়ে গেছি। এই যে আমার বান্ধবী চলে এসেছে। আমার ব্যাপারে কিছু বলতে চাস?
না রে, খুব ভালো ট্যালেন্টেড মেয়ে।
কেন ট্যালেন্টেড?
আমার এই ব্লাউজটা খুব ভালো করে মেরে দিয়েছে।
যাই হোক, আমরা এখন বেরিয়ে গেছি, যাচ্ছি মায়াপুরে। ঘাটে চলে এসেছি। একটা নৌকো অলরেডি আমরা মিস করে ফেলেছি। এই নৌকোটা
ইচ্ছা করে মিস করেছিস ভাই, মিস করে করে ফেলে ইচ্ছা করে।
কোথায় ভাই? তখন শাড়ি পরে উঠতে গেলে যদি পড়ে যেতাম তাড়াহুড়ো করে।
হুম, নিজে বলছে ভিডিও বানা ভিডিও বানা, মানে যাওয়ার ইচ্ছা নেই ওটাতে।
কি কথা তোকে আমি বলতে বলেছি?
আমি সত্যবাদী রে। তুই কি একটা ইউটিউব ভিডিও দিবি?
হুম, এই ঢং করলাম।
তুই কিছু বলছিস না কেন? ও
এই যে সুন্দরী নারী এগিয়ে যাচ্ছে। ট্রি হাউসের
চারটে চোদ্দ,
গেট। কটা বাজে এখন দিশা?
চারটে চোদ্দ, সাড়ে চারটে বেরিয়ে
পনেরো মিনিট থেকে আমরা এখানে বেরোবো, দেখা যাক পনেরো মিনিটে বেরোতে পারি নাকি।
পারি না কি না, বেরোতেই হবে।
এত সুন্দর জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছে, দেখো এখানে একটা সুন্দর মিষ্টি গোপালের ছবি আঁকা আছে। পুরোটা গাছ দিয়ে ঘেরা একদম। অনেকদিন পর আসলাম রে। জায়গাটা এতটা সুন্দর, তোমাদেরকে কতটা বোঝাতে পারছি আমি জানি না, তার জন্য কিন্তু এখানে আসতে হবে। জায়গাটা এতটা ভালো। আমরা এখানে অনেকদিন পর আসলাম। লাস্ট মনে হয় তোর সাথে এসেছিলাম আমি।
ওই তো পিঙ্ক কালারের শাড়ি পরে এসেছিলাম।
সেদিন আমাদের শাড়ি একদম ম্যাচিং হয়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক, এখানে কি ভালো লাগছে দেখ, কাশফুল ফুটেছে তার মধ্যে আবার এখানে। সেইটাই ট্রি হাউস, এই যে গাছের মধ্যে বাড়ি, ট্রি হাউস। এখান দিয়ে যেতে হবে বাঁশের ওপর দিয়ে। এটা নড়ছে, এটা নড়ছে, নিচ দিয়ে মানে থাক। মায়াপুরের মধ্যে অন্যতম প্রিয় একটা জায়গা আমার। ওইখানে আমাদের বাড়ি, এই যে এই ঠিক সামনের যে জায়গাটা, কি ভালো লাগছে দেখতে। এখন পাখিতে দিশার মাথায় দিশার মাথায় এখন পাখিতে দিয়েছে,
আমার মাথাটাই পেলো, পরিষ্কার করে ইসে না করে। ই মা, পুরো ভিজে গেছে।
করে দিচ্ছে। ভিজে তো যাবি, একটু জল দিয়ে দিতে হবে।
ও হয়েছে, পুরো চুলটা আমার খারাপ হয়ে গেছে।
দাঁড়া, জল দিয়ে নিবি দিশা, পড়ে গেছে, পড়ে গেছে এখন আর নেই, আর নেই।
নে তোর।
হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে করে নে। কি রে দিশা, তোর ভিডিও বানানো হলো এখানে?
হ্যাঁ রে, তোকেও তো বানিয়ে দিয়েছি রে।
তুই বললি সাড়ে চারটের সময় বেরোবি, এখন কটা বাজে রে? দেখ তো
এখন বাজে পাঁচটা চার রে।
বাজে না সাড়ে চারটে।
তুই একটা ভিডিও করতে কতক্ষণ লাগিস সেটা বল।
আমি কিছু লাগাইনি, তুই লাগিয়েছিস, কাকে জানি না।
কি না রে, আমি অত লাগাই টাকাই না।
ও মাই গড, মানে আর কি ট্রাই করে তো ফোনটা আমি লাগাইনি, তুই লাগিয়েছিস সেটা বলতে চাইলাম।
আমি কিছু বলেছি? কেউ তোকে কিছু বল, কোথায় আসলাম ভাই, এখন কি হাসতেও পারবো না, এত সমস্যা হয়ে গেল।
হাসছিস কেন তুই? বুঝি বুঝি রে তোর মাইন্ডটা কি সব বুঝি।
কি ভাই, কিছু বলার নেই তোকে রে।
একটা ফুল পেলে ভালো হতো, কানে
কানে ফুল গুজে কি হবে রে? থাক, তোর কানে ফুল গোজার লোক নেই।
মনে তো ফুল নেই রে, তাই কানে উঠবো। দেখ পুরো পেতনি লাগছে আমাকে এভাবে।
ওয়াও সো নাইস, এই ফটোটা আমি দিয়ে দেবো। অনেকক্ষণ ঢং করার পর আমরা এখন টোটো করে যাচ্ছি মন্দিরে। এই যে আমরা এখন চলে এসেছি ইসকন, আর এখানে কীর্তন হচ্ছে। নাম ফটো তুলতে তুলতে এখানে অন্ধকার হয়ে গেছে আর মন্দিরের আলোও জ্বলে গেছে। আমাদের ফটো তোলা এখনো শেষ হয়নি। তোদের ফটো তোলা,
না রে, এই দেখ ফটোটা ভালো লাগছে।
আমাদের ফটো তোলা তো শেষ হবে না। এখন আমরা এই মন্দিরটাতে ঢুকবো, ইসকনের, মানে ইসকনের এই মন্দিরটাতে আমরা ঢুকবো, কিন্তু তার আগে আমাদেরকে এখানে ফোন রাখতে হবে।
ও
তাহলে তোমাদের কোনো কিছু শেয়ার করতে পারবো না, যেহেতু এখানে ফোন অ্যালাউ নেই, এই ফোনটা রেখে যেতে হবে।
এক সেকেন্ড দাঁড়া দেখি,
আমরা এই মন্দির থেকে বেরোলাম, এখন যাচ্ছি আসলে এখানকার যেই মেন মন্দির আছে ওই মেন মন্দিরে যাচ্ছি, কিন্তু ওখানেও তো ভিডিও মানে ফোন নিয়ে অ্যালাউ না, তাই নিয়ে যেতে পারবো না।
এখানে ভিডিও।
সন্ধে আরতি মানে এত ভালো হয়, তোমাদের যদি শেয়ার করতে পারতাম, ভীষণ ভালো হয়। মানে ওখানে গেলে না মন একদম শান্ত হয়ে যায়। এতক্ষণ এই মন্দিরে ছিলাম, এত ভালো লাগছিল, মনেই হচ্ছিল না যে বেরোই, ওখানেই দাঁড়িয়ে থাকি, মানে এতটাই ভালো লাগছিল। কি বল তুই?
হ্যাঁ
আমরা মানে কন্টিনিউয়াসলি ওখানে দাঁড়িয়ে মানে গল্প করেই যাচ্ছিলাম সুখ দুঃখে আর কি।
ছোটবেলার,
ছোটবেলায় না, মানে আমাদের এখনকারও সব অনেক কিছু ভাবছিলাম, অনেক কিছু মনে হচ্ছিল, ভীষণ ভালো।
এখনকার ছোটবেলার সেটাই।
তাই মাঝে মাঝে আমরা মাঝে মাঝে চলে আসি না, অনেকদিন পর আসলাম।
হ্যাঁ আজকে অনেকদিন পর এসেছি ভাই, লাস্ট কবে এসেছিলাম কি জানি।
যখনই আসি তখনই কিন্তু খুব ভালো লাগে এখানে আসতে।
ভালো
এটা এত সুন্দর লাগছে, ভেতরটাতেও এসি চলছে। তুই কোনটাতে যাবি বল? আগে ভেতর থেকে আসি, দিয়ে বাইরে বসে কটা ফটো তুলবো। চলো যাওয়া যাক। এই এখন আমরা চলে এসেছি গোবিন্দাসে খাওয়া দাওয়া করতে। একটু খেয়ে নি, খিদে পেয়েছে, সব কখন বেরিয়েছি বল, খিদে পেয়েছে না কিছু তো? ওখানে গেছিলাম, কিন্তু ওখানে বললো যে ওটা মর্নিংয়ে তো এখন হবে না, তাই এখানে চলে আসলাম। দেখাই তোমাদের একবার।
মেবি এখানে বলে আস।
তো এর আগে আমরা ওটাতেই খেয়েছিলাম, এটাতে আসিনি।
এখান থেকেই মনে হয় অর্ডার। হ্যাঁ নে,
এই ওয়াটারমেলন জুস নিয়ে চলে এসেছি, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম তারপরে আসলাম।
তোর কথা কিচ্ছু শোনা যাবে না।
এখনো ঠিক আছে, যাক আমি পরে দিয়ে দেবো আবার কানে। এখনো তো মাইকটা নিয়ে নি, মাইকটা নেবো তারপর ঠিক হবে। ধোসাটা এখনো বললো যে কিছুক্ষণ টাইম লাগবে, তাহলে এটাই এখন এনজয় করা যাক। নে,
দে। Damn sure, damn sure.
এই যে drink এসছে আমাদের,
হ্যাঁ আমি খাবো বলে
দাঁড়া খাবো তো। আর তার সাথে এই যে এখানে চলে এসেছে, এতক্ষণ ওয়েট করার পর।
তুলতে পারবি?
হ্যাঁ পারবো না কেন, এই যে আমাদের
ফেলে দিলি, ফেলে দিলি।
মানে ও বলছিল যে চিজ, আমি বলছিলাম মশালা, দুজনে কনফিউজ ছিলাম যে চিজ খাবো না মশালা, তাই চিজ মশলাই দিয়ে দিয়েছি। ভাই সত্যি ভালো দেখ, আজকে লম্বা করেই খাবি, আমি খাইয়ে দিচ্ছি তোকে, দাঁড়া।
মুখে ফেলেছিস না?
ভালো খেতে দেখ। মায়াপুর ঘোরা কমপ্লিট, আমরা এখন যাচ্ছি। আমাদের নবদ্বীপের রাসের প্রস্তুতি চলছে, আর আমরা এখন চলেও এসেছি। এখন কিনবো ব্লাউজ, একটা ব্লাউজ কিনতে হবে আমাকে, এই দোকান থেকে কিনবো। দেখা যাক কি ব্লাউজ কিনি। বাড়ি এসে গেছি, ফ্রেশ হলাম জাস্ট। এখন আমি আমার নাইট স্কিন কেয়ারটা করবো। দেন এই যে এই ব্লাউজগুলো আমি কিনেছিলাম, এবার কালকে তো আমার এক জায়গায় যাওয়ার আছে, তার জন্য আমাকে ব্লাউজটা ঠিক ফিটিংস করতে হবে, ফিটিংস করবো। তো আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।